Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। রান্নার ভিডিওতে দেখতেই পাচ্ছ এখানে আছে পাবদা মাছ। খুব সুন্দর মাছগুলো পুরো টাটকা। আর এখানে নুন হলুদ একটু সুন্দর করে মাছের গায়ে মাখিয়ে নিলাম। মাছগুলো খুব সুন্দর ধুয়ে দেখো নুন হলুদটা কিন্তু সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখানে আমি একটু বেগুন আর টমেটো কেটে নিয়েছি। আজকে বেগুন দিয়ে হবে পাবদা মাছ। তো মাছে দেখো ভালো রকম তেল বেরিয়েছে। আমি লোহার কড়াইয়ে মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নেবো। দেখো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালার এসেছে একটা। এইবারে ওই মাছ ভাজার তেলটাই যেহেতু লোহার কড়াইয়ে রয়েছে, এর মধ্যে আমি কিছু বড়ি ভেজে নিলাম। তো এই রান্নাটা করে দেখো, অবশ্যই ভীষণ টেস্টফুল হয় এবং একদম অল্প উপকরণে এবং অল্প তেলে রান্নাটা আমি করব। এখানে বেগুনটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে একটু কালো জিরার কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। তার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি কুচানো টমেটো, আদা আর জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। এখন কিন্তু আমি এতে নুন দিইনি। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেগুনটা। এরপরে আমি এতে নুন অ্যাড করব, কারণ নুনের পরিমাণটা তাহলে ভালো বোঝা যায়। তো নুনটা দিয়ে ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে সামান্য ফুটে এলে তার মধ্যে ভেজে রাখা বড়িগুলো আমি দিয়ে দিয়েছি। আর তারপরে ফুটে গেছে, বেগুনগুলো প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে, তখন আমি কিন্তু মাছটা, ভাজা মাছ আর ধনে পাতা দিয়ে দিলাম ওপর থেকে। এরপরে এটা কিন্তু সুন্দরভাবে ফুটে এলে এটাকে নামিয়ে নেব। একদম অল্প উপকরণে এবং ভীষণ টেস্টফুল, অবশ্যই বানিয়ে দেখো। দেখো বেগুন বড়ি দিয়ে পাবদা মাছের ঝোল কেমন হয়েছে অবশ্যই জানিও।